ঢাকাই চলচ্চিত্রের একসময়ের কিংবদন্তি অভিনেতা ইলিয়াস জাভেদ গুরুতর অসুস্থ। বুধবার দুপুরে উত্তরার একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। অভিনেতার সহধর্মিণীর বরাতে বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য সনি রহমান। তিনি বলেন, একদিকে তিনি ক্যান্সারের রোগী, অন্যদিকে হার্টের সমস্যা। এর আগে দুইবার হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। আজ হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে বাসার নিকটতম উত্তরার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জাভেদ ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তার স্ত্রী, বলেন সনি রহমান। উর্দু ছবি নই জিন্দেগি দিয়ে নায়ক হিসেবে অভিষেক তার। ছবিটি উনিশশো চৌষট্টি সালে মুক্তি পায়। তবে চাহিদা বাড়তে থাকে উনিশশো ছেষট্টি সালে মুক্তি পাওয়া পায়েল ছবির মাধ্যমে। এই ছবিতে তার নায়িকা ছিলেন শাবানা। এরপর প্রায় দুশো শতাধিক এরপর প্রায় দুই শতাধিক সিনেমায় অভিনয় করেছেন জাভেদ। নব্বই দশক নব্বই দশক পর্যন্ত সুবর্ণ সময় কাটিয়েছেন সিনেমায়।